আচ্ছা, আপনি একটু আগে আরেকটা কথা আপনি বলেছিলেন যে নবীজি হাজির নাজির ব্যাপারে গিয়ে কথাটা আমি আবার আসছি যে আসসালামু আলাইকা নামাজে বলতে হয় নবীজিকে। তা আমরা তো সাধারণত সালাম দিই আসসালামু আলাইকুম, সবাই আসসালামু আলাইকুম বলি।
জি
যেমন আপনারা দুরুদে পড়তে শুনেছি যে আসসালামু আলাইকা নবীজিকে বলা হয়, নামাজে বলা হয় আসসালামু আলাইকা। তে কুম আর কা, এই যে দুইটা বিষয়, আমাদের বেলায় কুম, নবীজির বেলায় কা, এটার ব্যাপারটা কি?
হ্যাঁ দাদা, আসলে আপনি সুন্দর একটা কথাই বলেছেন। প্রত্যেকটি কথাই মানে যুক্তিযুক্ত, এবং যারা মুখালেফরা যারা এটাকে উত্থাপন করে মানুষদেরকে বিভ্রান্তি করায়। এখানে কুম এবং কা, অর্থাৎ কুম বহু বচন অধিকাংশের ক্ষেত্রে ব্যবহৃত হয়, আর কা হচ্ছে এক বচন, এই এককের ক্ষেত্রে ব্যবহৃত হয়।
আচ্ছা, একজন,
তো এখন আপনার যে মূল প্রশ্নটা হচ্ছে যে নবীজি তো একজন, নবীজি একজনের বেলায় নবীজির ক্ষেত্রে কা শব্দটা কেন ব্যবহৃত হয়, ওনার উনি এই কুম শব্দটা কেন ব্যবহৃত হয়, সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাই কুম বলে এই ক্ষেত্রে, যে আপনার প্রশ্নটা।
জি জি কুম, আচ্ছা
আর প্রশ্নটা হলো যে নবীজির ক্ষেত্রে কা কেন ব্যবহৃত করা হয়, কুম আমাদের বেলায় কুম, আমরা যেহেতু আমাদের বেলায় এটা কুমই হবে, এটা গ্রামার আর্টিকেল অনুযায়ী।
আচ্ছা।
আর নবীজি তো একজন, এককের ক্ষেত্রে কা শব্দটা ব্যবহৃত করা হয়।
তা আমাকে যদি আপনি
কিন্তু আপনার যে মূল প্রশ্নটা ছিল, যেটা আমি বুঝতে পেরেছি যে নবীজি তো একজন, কিন্তু সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাই কুম কেন বলা হয়, এখান তো নবীজি একজন, এখান তো বহু বচন কেন ব্যবহার করা হলো, এটা হচ্ছে আপনার মূল কথাটা।
না, এটা হয়তো আপনি বুঝে নিয়েছেন, কিন্তু আমার মূল কথা এখানে না, ওইটার উত্তর আপনি দিবেন যেহেতু আপনি নিজে থেকে এনেছেন। আমার মূল কথা হচ্ছে এটা যে আমিও তো একজন, আমাকে তো আপনাকে সালাম দিলেন আসসালামু আলাইকুম, আমি তো আপনাকে সালাম দিলাম আসসালামু আলাইকুম,
হ, সুন্দর কথা। আপনার ক্ষেত্রে যে রসুলের ক্ষেত্রে আমিও একজন, আমার বেলা আসসালামু আলাইকুম, নবীজির বেলা আসসালামু আলাইকা কেন, এই কথা, এই মূল প্রশ্নটা
কা কেন? আমার প্রশ্ন, মূল প্রশ্ন এটা। আর আপনি যেটা সালাতো নিয়ে আসলে ওইটার যেহেতু আপনি, হ্যাঁ, এটা যেহেতু আপনি এনেছেন, তা আমি ওইটার বিষয়ে জানতে চাই।
এটা ভিন্ন প্রশ্ন। হ্যাঁ ঠিক আছে, আচ্ছা সুন্দর। এই দুটোটার মীমাংসাই যেমন কুম এবং কা, আমাদের ক্ষেত্রে কুম আসসালামু আলাইকুম, যত আমরা এই জন্য বলা হয় আমি একজন, কিন্তু আমার দুই কাজে দুইজন ফেরেশতা আছে, তো কয়জন হইল?
জি, তিনজন,
তিনজন। এই জন্য তিনজন একত্রিত হওয়ার কারণেই আমার ক্ষেত্রে কুম শব্দটা ব্যবহৃত হয়। কিন্তু নবীজের
মানে আমাকে যে আপনি সালাম দিলেন, আমার ফেরেশতা সহ সালাম দিয়েছেন আমার।
আমার ফেরেশতা সহ, আপনি যেহেতু আপনার সংযুক্ত দুইজন ফেরেশতা সদা সর্বদাই আপনার সাথে ডিউটি করতেছেন, সেই জন্য তারাও সালামের অধিকারী।
আচ্ছা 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 আচ্ছা,
সেই জন্য এই সালামটা তিনের সমন্বয়ে, অর্থাৎ আপনি এবং ফেরেশতা সহ আসসালামু আলাইকুম সালামটা দেওয়া হলো একাধিক।
আসসালামু আলাইকুম, মানে তিনজনকে সালামটা দিলেন একাধিক
আর নবীজির বেলায় কা, কারণ নবীজির বেলায় কেরামান কাতিবিন, দুইজন ফেরেশতা, কেরামান কাতিবিন, দুইজন ফেরেশতা নবীজির বেলায় প্রযোজ্য নয়।
কাতিবিন, দুই কাদের যে ফেরেশতা,
কারণ নবীজির এক নম্বর শর্ত হইল নবীজির গুনাহ লিখবে কেন, কারণ নবীজি তো কোনো গুনাই নাই। নবী হওয়ার জন্য শর্ত হইল মাসুম হওয়া, তাইলে সেখানে গুনার ফেরেশতারও গুনার লেখার দরকার নাই, আর নবীজির সওয়াবের হিসাব আল্লাহর কাছে দেওয়ার কোনো প্রয়োজন নাই, কারণ স্বয়ং আল্লাহ পরিচালক হচ্ছে নবীজির।
দরকার নেই।
যিনি যার বন্ধু হাবিবুল্লাহ বলে সম্বোধন করেছেন, সেখানে নবীজির কান্দে দুই কাজন ফেরেশতা লেখন্যা নাই, সেই জন্য নবীজির ক্ষেত্রে শুধু একক সালামটাই ব্যবহৃত হয়। আর যেটা হচ্ছে যে অনেকে বলে থাকে যে আমরা সালামের মধ্যে যখন বলি আসসালাতু আসসালাম সালাতুনিয়া রাসূলুল্লাহ আলাইকুম, এখানে কেন নবীজির বেলায় কুম শব্দটা ব্যবহার করা হয়?
জি, এটা আপনি নিজে থেকে বলছিলেন, যেটা বুঝেছিলেন যে
হ্যাঁ, সালাতুনিয়া রাসূলুল্লাহ আলাইকুম, নবী তো এক, আমরা তো এক, আলাই কায়নে বলবো কুম। এই জন্য বলা হয় যেমন আল্লাহর ক্ষেত্রে আল্লাহ তো এক, আল্লাহর ক্ষেত্রে জমার সিগা ব্যবহার করা হয়েছে, মানে বহু বচনের শব্দ বহু বচনের সিগা ব্যবহার করা হয়েছে। যেমন আল্লাহ বলেন ওয়ামা আরসাল না কা ইল্লা রাহমাতাল লিল আলামিন, ওয়ামা আরসাল না শব্দটা হলো ওয়ামা আরসাল তু, আমি প্রেরণ করেছি। কিন্তু ওয়ামা আরসাল না যদি তার লঘবি অর্থ ওঠানো হয় তাহলে অর্থ হবে যে আমরা প্রেরণ করেছি। তো আল্লাহ তো একজন, আল্লাহ বহুজন কেমনে হয়, আমরা প্রেরণ করেছি। এইরকম অসংখ্য আয়াত আছে আল্লাহ বহুবচন ব্যবহার, আল্লাহর ক্ষেত্রে বহুবচন শব্দটি আল্লাহ ব্যবহার করেছেন। এই জন্য যে আল্লাহ শানে আজমত মহান হওয়ার কারণে, আল্লাহ এক হওয়ার কারণেও আল্লাহর শানে বহুবচন শব্দ ব্যবহার করা জায়েজ। ঠিক নবীজিও শানে আজমতের বেলায় মহান শানের অধিকারী, যেহেতু আল্লাহ বলেন ওয়ারাফান আলাকা জিকরাক, আমি আপনার মান মর্যাদাকে সমুন্নত করেছি, হাই ক্লাসে তুলে ধরেছি। তো আল্লাহর পরে যেহেতু নবীজির স্থান, নবীজিও শানের দিক দিয়ে মহান, সেই ক্ষেত্রে গ্রামার আর্টিকেল অনুযায়ী নবীজির শানেও বহুবচন শব্দ ব্যবহার করা যায়। এই জন্য সালাতানু রাসূলুল্লাহ আলাইকুম বলা হয়।
তার মানে আমরা বুঝতে পারলাম মূলত নবী আমরা আমাদের সাথে সালাম দেন যে আমাদের সাথে তিনজন থাকে ফেরেশতা সহ, এই জন্য আসসালামু আলাইকুম।
জি
নবীজির কাঁধে ফেরেশতা নাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাঁধে ফেরেশতা ছিল না, এই জন্য তাকে আসসালামু আলাইকা বলা হয়। আমার মূল প্রশ্নের উত্তরটা আমি মোটামুটি পেয়েছি।
জি।